কালীগঞ্জের নাবালিকা খুনের ঘটনায় আদালতে গোপন জবানবন্দি দিল তামান্না খাতুনের মা এবং পরিবার। শুক্রবার কৃষ্ণনগর আদালতে ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেন তামান্নার মা সাবিনা ইয়াসমিন। সঙ্গে ছিলেন তামান্নার বাবা হোসেন শেখও। বিচারকের কাছে তামান্নার পরিবার দোষীদের সর্বোচ্চ সাজা এবং সঠিক বিচারের আর্জি জানিয়েছেন।
আমি আজকে এসেছিলাম, আমি স্যারকে আমার সমস্যার কথা জানতে আসলাম, স্যারকে বলে গেলাম, জজ সাহেবকে বলে গেলাম বিচার চাইতে, আমার মেয়ের জন্য বিচার চাইতে, তামান্নার জন্য বিচার চেয়ে আসলাম।
বিচার চাইতে।
এদিকে কালীগঞ্জের ঘটনায় ধৃতদের বাড়ি থেকে বিপুল পরিমাণে বোমা উদ্ধার হয়েছে বলে খবর। কালীগঞ্জের আনোয়ার এবং মানোয়ার শেখের বাড়ি থেকে বোমা উদ্ধার করে পুলিশ।
গত রাত্রে ওদের তিনজনকে আনা হয়েছিল, দিয়ে ওদের বাড়ি সের্চ করি যে বোমা পাওয়া গেছে, ওই জন্য বোম স্কোয়াড এসছে যে বোমগুলো তুলে উদ্ধার করে বোমগুলো ফাটানো হবে।
মানে কিছু পাওয়া গেছে, আপনারা মনে করছেন ওটা বোমাই হবে,
হ্যাঁ হ্যাঁ, বোমা আছে ওখানে।
তার জন্যই বোম স্কোয়াড এনেছে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুলিশ এসছে, আজ শুনে আসলাম, এসে দেখলাম যে বোম ফেটেছে, বোম ফাটলো, আজ শুনতে পেলাম এইটাই।
হ্যাঁ, আচ্ছা, কার বাড়ি থেকে বোম পাওয়া গেছে কিছু জেনেছেন?
ওই তো ওই বাঁশতলা থেকে তোলা হলো বোমটা।
বাসপাড়া থেকে। আচ্ছা, এলাকায় কি এরকম বোম আরও পাওয়া গেছিল আগে?
হ্যাঁ, আগে আগে পাড়ায় প্রায় তো হয়।
তাই
বোমা উদ্ধারের পর এলাকায় আসে পুলিশের বম স্কোয়াড। দুই অভিযুক্তের বাড়ির পাশের একটি বাঁশবাগানের কাছে বোমগুলিকে নিষ্ক্রিয় করা হয়।
সব কিছুই কিন্তু পড়ে রয়েছে। তবে যেটা সূত্র মারফত জানা যায় যে মোট নটি বোমা কিন্তু উদ্ধার হয়েছে। তবে সাধারণ মানুষও এখনও কিন্তু যথেষ্ট আতঙ্ক, কারণ তারা দাবি করছেন এখনও আরও বোমা থাকতে পারে এদের কাছে।
হ্যাঁ, জিজ্ঞাসাবাদের পরেই এই সূত্রটা পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ, ধারাবাহিকভাবে করা হয়েছে ঘটনার হ্যাঁ ঘটনার হ্যাঁ ঘটনার রিকনস্ট্রাকশন করা হয়েছে। এটা দুটো বাড়ি থেকে করেছি, বাকি বাকিটা আমরা সেখানের মধ্যে এই সময় তদন্তের স্বার্থে বলছি না।
আদালতে গোপন জবানবন্দি দিয়ে ফিরে তামান্নার মা সাবিনা জানিয়েছেন, পুলিশের উদ্ধার করা বোমা যথেষ্ট নয়, আরও অনেক বোমা মজুত রয়েছে গোটা এলাকায়।
ও কিছুই হয়নি, উদ্ধার কিছুই হয়নি, এখনো আছে, এখনো ওখানে হাজার হাজার পাঁচশো মানে অগন্তি, ওদের হিসাব নেই, ওদের আরো অনেক আছে, অনেক।
কালীগঞ্জের মোলান্দিতে উপনির্বাচনে বিজয় মিছিল থেকে ছোড়া বোমায় মৃত্যু হয়েছিল বছর এগারোর তামান্না খাতুনের। এই ঘটনায় চব্বিশ জনের বিরুদ্ধে এফআইআর দায়ের হলেও বেশিরভাগই অভিযুক্ত এখন অধরা। এই আবহেই দুই অভিযুক্তের বাড়ি থেকে বোমা উদ্ধারে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। গোপাল বিশ্বাস এবং অনুপ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.